আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তাই আমি কড়াইতে শুরুতে পেঁয়াজ, একটু রসুন কুচি এবং মরিচ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, নিয়ে চুলায় একটু তেল অ্যাড করে দিলাম। তেল দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি অফ ক্যামেরায় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং বাটা মশলা এখন অ্যাড করে দিলাম। এ পর্বে আমি একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা ভুনা করে নেব। আমার মশলা ভুনা হয়ে গেলে আজকে যেহেতু আমি শুটকি ভুনা করব, তাই শুটকিটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এ পর্বে আমি শুটকিগুলো অ্যাড করে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে শুটকিগুলো এই মশলায় কষাই নেব। আমি এখানে যত ভালো করে কষাবো টেস্ট তত ভালো আসবে। এজন্য আমি ভালোভাবে উল্টায় পাল্টায় শুটকিগুলা বারবার নেড়ে চেড়ে ভুনা করে নিচ্ছি। দেখেন আমার শুটকি ভুনা থেকে খুব সুন্দর একটা কালার বের হয়ে এসেছে এবং ঘ্রাণও মাশাআল্লাহ ভালো এসেছে। আপনারা তো আবার ফোনে এটা বুঝতে পারবেন না, কিন্তু আমি শুনতে পারছি। আমি এভাবে ভালো করে ভেজে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। নেওয়ার পর আমি একটু পানি অ্যাড করে দেব। পানি আমার অ্যাড করা হয়ে গেল। আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে কিছুক্ষণ আবারও জ্বালাই নেব। তাই এক্ষেত্রে আমি চুলাটা একটু হাই করে দিয়ে ভালোভাবে জ্বালাই নেব। দেখেন আমার শুটকি ভুনাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি একটু নেড়ে চেড়ে উল্টায় নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আমি এভাবে আরও কিছুক্ষণ জ্বালাই নেব। আমি এই পানিটা আর একটু বসাই নেব, কারণ আমি আজকে শুটকি ভুনা করব, এজন্য এই শুটকি রান্নাটা একটু মাখা মাখা করে নেব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে।
দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। আমি এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে কালারটা কেমন হইল এবং রান্নাটা কেমন হইল ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করব। এ পর্বে আমি শুটকিটা চুলা অফ করে দিয়ে আমি রান্নাটা নামাই নেব। আমার আজকের রান্না কেমন হইল একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।